বন্ধুরা, আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো। যারা ডায়াবেটিস কন্ট্রোল করতে পারছেন না, লম্বা সময় ধরে ডায়াবেটিস কন্ট্রোলের জন্য বিভিন্ন প্রকার মুঠি মুঠি ঔষধ সেবন করে যাচ্ছেন, অথচ প্রাকৃতিক নিয়মেই অতি সহজেই ডায়াবেটিস কন্ট্রোল করা যায় এবং কি সেই খাবার এবং সঠিক নিয়মকানুনটি কি, কোন খাবারে অতি সহজে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা যায়, এরকম বহুল প্রশ্নের জবাব আজকের এই ভিডিওতেই পাবেন। তাই না কেটে সম্পূর্ণরূপে দেখুন এবং অবশ্যই যারা এখনও পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, আর যারা করেছেন তাদেরকে thanks. চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। ডায়াবেটিস কন্ট্রোল করার জন্য অনেক গবেষণা এবং সঠিক তথ্য, অনেকে বিভিন্ন প্রকার রেমেডি কিংবা বিভিন্ন প্রকার হোম রেমেডি, এছাড়াও বিভিন্ন প্রকার তথ্য উপাত্ত বলে থাকেন। ডায়াবেটিসকে কন্ট্রোল করার জন্য তার ভিতরে একটি বিশেষ খাবার ও সবজি হিসেবে পরিচিত বেগুন, যা কিনা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাধারণত খুব গুরুত্বপূর্ণ, এমনকি শ্রেষ্ঠত্ব ভূমিকা পালন করতে পারে। রান্নার সময় বেগুনের ব্যবহার অনেক বেশি, অথচ বেগুনের অভাব পূর্ণ করলেও এর সাথে কি কি মিশিয়ে কিংবা কার এর সাথে সঠিক কোন উপাদানটি মিশিয়ে ফেললেই এর ডায়াবেটিস কন্ট্রোল করার গুণ বহুগুণে বেড়ে যায়, সে সম্পর্কে কিন্তু বিস্তারিত আলোচনা। বেগুন সাধারণত ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এর ভিতরে থাকা ন্যাসোনিন ও অ্যান্থোসায়ানিন, যা কিনা সাধারণত বেগুনে আছে এবং এটি ভরপুর পরিমাণে থাকার কারণে যে বেগুনে যত বেশি পরিমাণে বেগুনি রং থাকে সেটিতে বেশি পরিমাণে ন্যাসোনিন তত বেশি পরিমাণে পাওয়া যায়। ন্যাসোনিন কোষের ইনসুলিন সেন্সিটিভিটিকে বাড়িয়ে দেবে। এছাড়াও মাংসপেশি ও অ্যাডিপোজ কলাতে গ্লুকোজের শোষণ কমিয়ে দেয়, ফলে সাধারণত সুগার নিয়ন্ত্রণে থাকে। ন্যাসোনিন এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, যা কিনা ডায়াবেটিস এর সাধারণত যে পরিমাণে অগ্নাশয়ের বেটা কোষকে রক্ষা করে থাকে, ইনসুলিন উৎপাদনকে স্বাভাবিক রাখে। সাধারণত প্রতি একশো গ্রাম পরিমাণ বেগুনে আছে সাধারণত তিরানব্বই গ্রাম পরিমাণ জল। বেগুনের ভিতরে জল আছে সাধারণত তিরানব্বই গ্রাম পরিমাণ, যা কিনা অত্যন্ত বেশি। এটি কিন্তু খুবই কার্যকরী এবং ক্যালোরি আছে খুব কম মাত্রায়, সুগার খুব কম, যা কিনা ওজন নিয়ন্ত্রণ করতেও কিন্তু এই বেগুনের ব্যবহার অনন্য ভূমিকা পালন করতে পারে। এছাড়াও সুগার কমাতে সাহায্য করে। প্রতি সাধারণত একশো গ্রাম বেগুনে আছে এক গ্রাম পরিমাণ সুগার, এক গ্রাম প্রোটিন, ফাইবার সাধারণত আছে খুবই বেশি পরিমাণে, যা কিনা ব্লাড সুগার কন্ট্রোল করার ক্ষেত্রে ফাইবার কিন্তু অনন্য ভূমিকা পালন করতে পারে। এছাড়াও আছে শূন্য দশমিক আঠারো গ্রাম পরিমাণ ফ্যাট এবং তিন গ্রাম পরিমাণ নেট কার্বোহাইড্রেট।
হৃদরোগ কমাতে বেগুন কিন্তু ডায়াবেটিস রোগীদের সাধারণত হৃদরোগের ঝুঁকি অনেক বেশি। হৃদরোগ, হার্ট অ্যাটাকে অনেক রোগী কিন্তু ডায়াবেটিস রোগীরা মারা যান। সেক্ষেত্রে হৃদরোগের ক্ষেত্রেও কিন্তু বড় ধরনের একটা ঝুঁকি বেড়ে যায় ডায়াবেটিস বেড়ে যাওয়ার সাথে সাথে, এবং এ ধরনের হৃদরোগকে বেড়ে যাওয়ার ঝুঁকিকে কমিয়ে ফেলতে সাধারণত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই বেগুন। বেগুনের ভিতরে আছে এলডিএল কোলেস্টেরল কন্ট্রোল করার ক্ষমতা, খারাপ কোলেস্টেরল অর্থাৎ এলডিএল ও ট্রাইগ্লিসারাইডকে কন্ট্রোল করার পিছনে কিন্তু বেগুনের অনন্য গুণ আছে। বেগুনের ক্লোরোজেনিক অ্যাসিড ও ফাইবার যা কিনা অত্যন্ত কার্যকরী হৃদরোগের ঝুঁকি কমাতে, এবং এর পিছনে রয়েছে বেগুনের ক্লোরোজেনিক অ্যাসিড ও ফাইবার। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে অ্যান্থোসায়ানিন ব্লাড প্রেশার কন্ট্রোল করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতেও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বেগুনে আছে লুটেনিন ও জিজ্যান্থিন এর মতো উপাদান যা আপনার চোখকে রক্ষা করে, অবেসিটি ও ডায়াবেটিসকে সাধারণত এর ভয়ঙ্কর রোগগুলোকে সাধারণত কন্ট্রোল করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি কিন্তু ওজন কমাতেও অত্যন্ত সাহায্য করে। বেগুনের সাথে সাধারণত কিভাবে আমরা বেগুনের কোন কোন রেসিপিগুলো গ্রহণ করলে আমাদের এ ধরনের সমস্যা সাধারণত খুব সহজে নিয়ন্ত্রণে আসে সে সম্পর্কে বলবো। বেগুন এমন একটি খাবার যার ভিতরে প্রচুর পরিমাণে পানি, অর্থাৎ প্রায় তিরানব্বই গ্রাম পরিমাণ পানি প্রতি একশো গ্রাম বেগুনে, এবং খুব কম পরিমাণে ক্যালোরি থাকার কারণে যেমনিভাবে ওজন কমাতে সক্ষম তেমনিভাবে ডায়াবেটিসকে খুব দ্রুত নিয়ন্ত্রণে আনতে সক্ষম। এবং এটি আমরা কিভাবে খেতে পারি? বেগুনের সাথে সামান্য পরিমাণে প্রোটিন ও সামান্য ফ্যাট যোগ করে খেলে এর ফলাফল বহুগুণে বেড়ে যায় এবং ডায়াবেটিস কন্ট্রোল করার ক্ষেত্রে, ব্লাড সুগার কন্ট্রোল করার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তাই আপনি সুন্দরভাবে বেগুনকে কেটে নিয়ে ছোট ছোট করে কেটে নেওয়া, এর ভিতরে ডিম কিংবা সামুদ্রিক মাছ অথবা মাছ যোগ করলে যেমনিভাবে প্রোটিন ও ফ্যাট এর চাহিদা পূর্ণ হবে, তেমনিভাবে আপনার শরীরে ব্লাড গ্লুকোজ কন্ট্রোল করার ক্ষেত্রে কিন্তু এ দুটি একসাথে খুব ভালো কার্যকরী ভূমিকা পালন করবে। বেগুনের ভিতরে থাকা অ্যান্থোসায়ানিন এবং এর ভিতরে থাকা বিশেষ উপাদান ন্যাসোনিন, দুটো উপাদান থাকার কারণে এটি কিন্তু আমাদের শরীরের ব্লাড গ্লুকোজ কন্ট্রোল করতে সক্ষম। এছাড়াও এটি এর ভিতরে থাকা অনেক পরিমাণে ফাইবার থাকার কারণে এটি খুব ভালো কার্যকরী ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দ্বিতীয় নম্বর যে হোম রেমেডি সেটির কথা বলবো, বেগুনের সাথে সাথে মেথির শাক মিশিয়ে খাওয়া যেতে পারে। এটি কিন্তু বেগুনকে কুচি করে কেটে মেথির শাকের সাথে মিশানো অবস্থায় খেলে মেথির ভিতরে থাকে সাধারণত ইনসুলিন সেন্সিটিভিটিকে বাড়িয়ে দেয়। মেথির ভিতরে থাকা কিছু কম্পোনেন্ট আছে, মেডিসিনাল কম্পোনেন্ট আছে, যা কিনা মেথির ভিতরে থাকা ইনসুলিন কম্পোনেন্ট আছে যা কিনা বেগুনের সাথে মিশালে মেথির শাক অথবা মেথি মিশিয়ে বেগুনের সাথে সবজি আকারে রান্না করে খেলে কিন্তু ডায়াবেটিস কন্ট্রোল হয়ে যায় খুব সহজেই এবং পরিপাকে সাধারণত এটি পরিপাক প্রক্রিয়াকে স্লো করে দিয়ে ডায়াবেটিস কন্ট্রোল করতে খুব দ্রুত ভূমিকা পালন করে।
এবং বেগুন এর সাথে আমরা হালকা পরিমাণে নিম পাতা কুচি করে কেটেও মিশ্রিত করে অনেকে খেয়ে থাকেন। ডায়াবেটিস কন্ট্রোল করার ক্ষেত্রে এটি কিন্তু খুব ভালো ভূমিকা পালন করে। এছাড়াও বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে বেগুনের সিদ্ধ করা অবস্থায় হালকা পরিমাণে যদি নিমের পাতা মিশ্রিত করে সেটি ভর্তা করেও যদি কেউ খায়, অর্থাৎ এটি যদি পিষে নিয়ে ভর্তা করে খাওয়ার অভ্যাস তৈরি করে, তাহলেও কিন্তু ডায়াবেটিস কন্ট্রোল করার ক্ষেত্রে এটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ বেগুনের সাথে সামান্য পরিমাণে ফ্যাট ও সামান্য পরিমাণে প্রোটিন যুক্ত করলে এটি সাধারণত ব্লাড গ্লুকোজ কন্ট্রোল করার ক্ষেত্রে এবং শরীরকে স্বাভাবিক রাখার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর পাশাপাশি আমরা দৈনন্দিন জীবনে বেগুন দিয়ে রান্না করা বিভিন্ন সবজি বাসায় খেতে পারি, কিন্তু এর ভিতরে সামান্য পরিমাণে ফ্যাট খাবার যেমন ধরুন মাছ কিংবা ডিম রাখা যেতে পারে। এর ভিতরে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এগুলো কিন্তু সাধারণত আমাদের ব্লাড গ্লুকোজ কন্ট্রোল এবং আমাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি কমিয়ে আমাদেরকে সুস্থ রাখতে সাহায্য করে। বাসায় তৈরি করা এই ধরনের খাবার গ্রহণ করা যেতে পারে এবং এ ধরনের রেমেডিগুলো আপনারা বাসায় তৈরি করতে পারেন। এছাড়াও সাধারণত গ্লাইসেমিক ইন্ডেক্সের নিচের তালিকায় থাকা খাবারগুলো এর সাথে যোগ করে, বেগুনের সাথে যোগ করে আমরা কিন্তু দৈনন্দিন জীবনের খাবারের রেসিপিগুলো তৈরি করতে পারি, যা ব্লাড গ্লুকোজ কন্ট্রোল করতে খুব দ্রুত সক্ষম। বুঝতেই পারলেন, এ নিউ ব্লাড সুগারকে কন্ট্রোল করার জন্য সাত দিনেই আপনি এই ফলাফলগুলো খুব দ্রুতই লুফে নিতে পারেন। ধন্যবাদ, আজকের অনুষ্ঠানটি এই পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্যকথার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।